তোমার গ্রাম সম্পর্কে বর্ণনা দিয়ে তোমার বন্ধুকে একটি চিঠি লেখো। আমি চিঠিটা পড়ছি। প্রথমে ডান সাইডে চিঠিটা যে পাঠাচ্ছে তার সংক্ষিপ্ত ঠিকানা এবং তারিখ। প্রিয় বন্ধু রাজু, কয়েকদিন আগে তোর একটি চিঠি পেয়েছি। তুই এই চিঠিতে আমার গ্রাম সম্পর্কে জানতে চেয়েছিস। এখন আমি এটির সম্পর্কে বর্ণনা করছি। আমার গ্রামের নামটা হলো উখরা। এটি পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত একটি গ্রাম। গ্রামটি ছোট হলেও খুব সুন্দর। সমগ্র গ্রামটি সবুজ গাছে ঢাকা। গ্রামের অধিকাংশ মানুষই হলো কৃষক। বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এখানে মিলেমিশে বাস করে। আমাদের গ্রামে সব ধরনের উৎসব পালন করা হয়। এখানে মন্দির, মসজিদ, বড় পুকুর, খেলার মাঠ, প্রাথমিক বিদ্যালয় ও একটি বাজার রয়েছে। আমি আমার গ্রামকে খুব ভালোবাসি। এটি আমার কাছে স্বর্গ। এখন আর নয়। তোর প্রতি ভালোবাসা এবং তোর বড়দের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি শেষ করছি আমার চিঠি। ইতি তোর প্রিয় বন্ধু সতীশ। আর বাঁদিকে বন্ধুর ঠিকানা।